আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তোকমার দানার গাছ বাংলাদেশের গ্রাম অঞ্চলে বহুল পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। এর দানা বিভিন্ন ভেষজ ওষুধ, পানীয় এবং ঠান্ডাজনিত সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়ে আসছে। কম পরিচর্যায় বাড়ে এবং পরিবেশ বান্ধব এই গাছ বর্তমানে কৃষকদের কাছে নতুন সম্ভাবনা তৈরি করেছে। তোকমার দানার গাছ, এখানে সবগুলোই তোকমার দানার গাছ। তোকমার দানা, এই হলো তোকমার দানার গাছ। তোকমা ফল কই ধরা আছে? বাই করেন দি। এগুলো তোকমার দানার গাছ না? এই সবগুলোই তোকমার দানা।
এদিকে আছে, বেশি আছে, এদিকে আসেন, এদিকে এদিকে আছে, আর আছে।
তোকমার দানার গাছ, এই যে বীজ হচ্ছে, এই পুরোটাই হলো তোকমার গাছ, তোকমার দানা না?
হুম।
ওই যে কালো কালো যেগুলো, এগুলো কি তোকমার দানা?
কবল বেশি হচ্ছে বুঝছেন, এখনো হয় নাই, পাকে নাই কবল দুই মনে হয় এগুলো আর কি দু একটা মনে হয় কবল ইয়ে হচ্ছে আর কি।
এই যে বীজ কেবল হইতেছে না?
এই যে যে কবল, হ্যাঁ হুম হুম এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ও, এই যে বীজ কেবল হইতেছে।
হুম
ও হুম হুম, এটা এমনি হইতেছে।
হ্যাঁ, জঙ্গলে পাড়া মানে এমনি হাঁটা যাচ্ছে না, এত বড় ছিল।
ও, এতক্ষণ আমরা দেখলাম যে ন্যাচারালি যেখানে তোকমার দানার গাছগুলো জন্মাচ্ছে সেই জায়গাটা, এটা হলো ভালুকার একটা জায়গা। তবে কেউ যদি চাষাবাদ করতে চান, হালকা দোআঁশ মাটি, কম পানি ও রোদযুক্ত এলাকা দরকার, শুষ্ক আবহাওয়া দরকার, উঁচু জমি তোকমার দানার জন্য বেশি উপযোগী। চাষাবাদ পদ্ধতিটা কি? জমি পরিস্থিতি, দুই থেকে তিনবার চাষ দিয়ে মাটি ঝুরঝুর করা, হালকা জৈব সার প্রয়োগ করা। শীত মৌসুমের শুরুতে অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বরে সিড বপন করতে হবে। বীজ বপন সরাসরি সিটিও বপন করা যায়। বপনের পর হালকা মাটি চাপা দিতে হবে। আর সেচ খুব বেশি পানির প্রয়োজন নেই, পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর হালকা সেচ দিতে হবে। রোগ বালাই ব্যবস্থাপনা, চাষাবাদ সাধারণত রোগমুক্ত, অতিরিক্ত পানি এড়াতে হবে। ফলন এবং সংগ্রহ, ফল ও সংগ্রহ বপনের তিন থেকে চার মাস পর দানা সংগ্রহ যোগ্য হয়। গাছ শুকিয়ে এলে দানা আলাদা করে সংগ্রহ করা হয়। তোকমার দানার উপকারিতা কী? এটা আমরা সবাই জানি। শরীর ঠান্ডা রাখে, গরমে শরবত তৈরিতে ব্যবহৃত হয়, হজমে সহায়ক, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রাকৃতিক ফাইবার হিসেবে দানা অত্যন্ত উপকারী। অর্থনৈতিক সম্ভাবনা, কম খরচে চাষযোগ্য, বাজারে তোকমার দানার দাম স্থিতিশীল, গ্রামীণ কৃষকদের জন্য অতিরিক্ত আয়ের উৎস হতে পারে। তোকমার দানার গাছ একটি অমূল্য ভেষজ সম্পদ যা কৃষকদের জন্য কম পরিশ্রমে লাভজনক হতে পারে। যথাযথ পরিচর্যা ও সঠিক সময়ে সংগ্রহের মাধ্যমে ভালো ফলন ফলন পাওয়া যায়। অতিরিক্ত তোকমার দানা বাণিজ্যিকভাবে আরও জনপ্রিয় হবে বলে আমরা ধারণা করতে পারি।